আজ অনেকদিন পরে লালমাই পাহাড়ে চলে গেলাম। তোমরা হয়তো জানো না, লালমাই পাহাড়ের সাথেই হচ্ছে আমার বাড়ি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কিন্তু তোমরা কি জানো আমাদের এখানকার পাহাড়ে কচুর ছড়ার চাষ হয় কিন্তু, আর এগুলো সিজন আসলে অনেক টাকা দামে বিক্রি করা হয়। আর আমার কিন্তু অনেক পছন্দের এই কচুর ছড়া খেতে। আর এই যে দেখো, এখানে সারি সারি ভাবে কি সুন্দর কচুর ছড়া লাগিয়ে রেখেছে সবাই। তবে প্রত্যেকটা গাছে না 1 থেকে 1.5 কেজি করে কচুর ছড়া হয় কিন্তু। আবার এই গাছগুলো কিন্তু শুটকি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তোমরা কিন্তু আমাকে জানাবে তোমাদের এদিকে এটা চাষ হয় কিনা। আমাদের এদিকে লাল মাটি দেখে এই ছড়াটা কিন্তু বেশ চাষ হয়। তবে আমি হঠাৎ করে পাহাড়ে আসার উদ্দেশ্যটা হলো, তোমরা কি আসলে ছড়াটা চিনো? না মানে কচুর ছড়া। এই যে দেখো, আমি কালকে কিনে এনেছি। এই যে দেখো, এই ছড়ার কচুগুলোই কিন্তু হয়। কিছুদিন আগে আমার মহাজন অনেক বড় একটা জায়গা কিনেছিল, আর কালকেই এই জায়গাটাতে অনেকগুলো ফলের চারা লাগানো হলো। ওই মূলত এগুলো দেখার জন্য হঠাৎ করে আসা। জায়গাটা কিন্তু অনেক বড়, শুধুমাত্র ফলের গাছ লাগানোর জন্য এই জায়গাটা কিনা। তবে বিভিন্ন রকমের ফলের চারা লাগানো আমারও কিন্তু অনেক শখ। বেশ কিছুদিন আগে আমিও কিন্তু অনেক ফল গাছ লাগিয়েছিলাম। দাঁড়াও, তোমাদের এবার জায়গাটা দেখাচ্ছি তাহলে। আর এই যে দেখো, এই জমিটা পুরোটাই কিনা হয়েছে, এখানে অনেকটা জায়গা কিন্তু। আর এখানে ঘুরতে এসে আমি একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমাদের কার কার ফুল এবং কি ফল বাগান আছে অবশ্যই জানাবে কিন্তু।
গাছ ছড়ার মুড়া, ওই যে আমরা কচুর ছড়া খাই না, এই যে এগুলো হচ্ছে কচুর ছড়া। দেখো কিভাবে করে রাখে। আমাদের এদিকে কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই ফসলটা বেশি করে।
আর এটাকে লালমাই পাহাড় বলার উদ্দেশ্যটা হচ্ছে, মাটিগুলো অনেক লাল কিন্তু দেখো, তার জন্য এটাকে নাম দেওয়া হয়েছে লালমাই পাহাড়। দেখো পাহাড় কিন্তু অনেক সুন্দর, আর আমি ঘুরতে পছন্দ করি।